তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একেবারে ফুটন্ত পদ্ম ফুলের উপরে সেই সরস্বতী দেবী প্রতিমা কিন্তু একেবারে বসে আছে। বীণাটাকেও কিন্তু একেবারে সঙ্গে নিয়ে পদ্ম পাতা ফুলের উপরে, পদ্ম ফুলের উপরে বীণাটাকেও কিন্তু সঙ্গে নিয়ে কি করে সম্ভব? কোথাও কিন্তু বাতা বা পেছনের টাকচার বা যে আনুষাঙ্গিক যে টাকচারগুলো দিয়ে যেগুলো তৈরি হয় সেগুলো কিন্তু দেখতেই পাওয়া যাচ্ছে না। চলুন আপনাদেরকে সম্পূর্ণটাই একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দেখুন কিভাবে শূন্যের উপরে একেবারে সেই সরস্বতী দেবী প্রতিমা পদ্ম ফুলের উপরে বসে আছে, ফুটন্ত পদ্ম ফুলের উপরে বসে আছে। দেখতেই পাচ্ছেন এক মিনিটের কাজ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। নিচে পদ্ম পাতা, তার সাইডে হাঁস বসে আছে, আর বীণাকে বীণা অর্থাৎ বাদ্যযন্ত্রকে নিয়ে সরস্বতী দেবী প্রতিমা কিন্তু সেই ফুটন্ত পদ্ম ফুলের উপরে বসে আছে। দেখুন পেছনের কারুকার্যগুলো দেখুন কিভাবে টাকচার দিয়ে এই ফুটন্ত পদ্মফুলগুলোকে, পদ্মফুলের পাপড়িগুলোকে তুলে ধরেছে। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ সেই কারুকার্য। কত কারিগরি দক্ষতা না থাকলে কিন্তু এই ধরনের কিন্তু ফুটন্ত পদ্মফুলের পাতার ফুটন্ত পদ্মফুলের পাপড়ির উপরে সরস্বতী দেবী প্রতিমাকে কিন্তু বসানো সম্ভব নয়। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ, কি দক্ষতার সহিত এই কারুকার্যটা করেছে সেই প্রসেনজিৎদার সেই শ্রীকৃষ্ণ শিল্পালয়ে শ্যামগঞ্জের শ্যামগঞ্জের প্রসেনজিৎদার বিভিন্ন দেবদেবীর স্ট্রাকচার বলুন, হাতের কারুকার্য বলুন, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে আসছেন বিভিন্ন ভিডিওর মাধ্যমে কি অসাধারণভাবে কত দক্ষতার সহিত কিন্তু করে থাকে। পুজো কিন্তু অলরেডি অনেক দিন হয়ে গিয়েছে। আজকে আপনাদেরকে সেই পুরানো কিছু ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। বলুন কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু অবশ্যই আপনারা ভুলবেন না বন্ধুরা। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম স্টেপের কাজ, অর্থাৎ সাদা রং যেটা, সেটা কিন্তু হয়ে গিয়েছে। দোমেঠার পরে কিন্তু সাদা রংটা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে লাগছে। এরপরে চলুন পুরো কমপ্লিট, পুরো শেষের পথে। দেখুন শাড়ির কালার, পায়ের আলতা আর শাড়ির যে পাড়গুলো আপনারা দেখতেই পাচ্ছেন যেন একটা সত্যি যেন পরী বসে আছে, একটা যেন পরী বসে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রসেনজিৎদা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে প্রায় শেষের পথে। দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা।
দেখুন, বলুন আপনাদের কেমন লেগেছে? কি অসাধারণ কালারটা কিন্তু পদ্মর ফুলে তুলে ধরেছে। আর তার সাথে সরস্বতী দেবী প্রতিমার শাড়ির কালার, সাইডে বীণা আর মাথার চুলগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একেবারে মেয়েদের সেই পরনের চুল, মেয়েরা যেই চুলগুলো মার্কেট থেকে কিনে মাথাতে পরে সেই চুল কিন্তু দেওয়া হয়েছে। বলুন আমাদেরকে কেমন লেগেছে, কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ। পরবর্তী ভিডিও আপনাদের কাছে অবশ্যই আমি নিয়ে আসব বিভিন্ন দেবদেবীর। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনি আপনার অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আপনি দেখুন এবং অন্যদেরকে ভিডিও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।